প্রথমে দেখা গেছিল জুবিন গার্গের বউ কিছুতেই বিশ্বাস করছিল না যে তার কাছের মানুষরা জুবিন গার্গের কোনো রকম মৃত্যুর জন্য জড়িত থাকতে পারে। তখন সে অনুরোধ করেছিল যে যে কোনো কিছু উঠিয়ে নিতে, আমরা দেখেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে সে আবার বলছে যে যদি জুবিন গার্গকে কেউ হত্যা করে থাকে, জড়িত থাকে, তার উপযুক্ত শাস্তি ফাঁসি। তার মানে কি, যে কথাটা মানুষটা ভাবতেই পারতো না যে তার কাছের মানুষগুলো তাকে এরকম মৃত্যুর দিকে ঠেলে দিতেই পারে না, তাই না? তাহলে এই যে মানুষের বিশ্বাস, এই বিশ্বাসটাকে যখন সে কাছের মানুষগুলো ভেঙে দেয়, নষ্ট করে দেয়, তাদের ভালোবাসাগুলোকে নস্যাৎ করে সমস্ত কিছু তছনছ করে দেয়, তাদের তখন মানসিক অবস্থা কেমন হয়? সে যাদেরকে বিশ্বাস করে তার স্বামীকে তাদের সঙ্গে পাঠিয়েছিল, তাদের ভরসায় তার স্ত্রী ছিল যে তারা তাকে সুরক্ষা দিয়ে রাখবে, সুন্দরভাবে রাখবে, আজকে তাদের বিরুদ্ধে এত কিছু তাকে বলতে হচ্ছে। তাহলে এর থেকে দুঃখের কী আছে? তার জীবনের কতটা মর্মান্তিক সময় এখন। কারণ হচ্ছে সে বারবার এটাই ভাববে যে কেন আমি গেলাম না, কেন আমি সঙ্গে ছিলাম না আমার স্বামীর, তাহলে তো এইটা হতো না, তাহলে তো এই দুর্ঘটনা হতো না। সে নিজেকে নিজেই প্রশ্ন করবে এবং নিজে মনের কষ্টে বারবার করে তার চোখে জল এবং তার শারীরিক অবস্থা সাংঘাতিক খারাপ হয়ে যাবে এইগুলো ভেবে ভেবে যে কেন আমি যাইনি, কেন আমি ছিলাম না। কিন্তু সাংসারিক নানান কারণে, নানান রকম সাংসারিক প্রয়োজনে সবসময় যেতে পারেনি, সে যেতে পারেনি স্ত্রীর সঙ্গে। সেজন্য তার স্বামীর আজকে প্রাণটা কিভাবে গেছে সেটাও সে ঠিকমতো জানতে পারছে না, বুঝতে পারছে না। তার মানে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতেই তার একদম কাছের মানুষকে সঙ্গে থাকা প্রয়োজন, না হলে এরকম অনেক রকম দুর্ঘটনা ঘটে যায় যেগুলো সে কিছুতেই মেনে নিতে পারে না সারা জীবনে, যে এটা কেন হয়েছিল, কিভাবে হলো, কেন হলো।
তাই জন্য সবসময় কাছের মানুষকে অবশ্যই কাছে থাকতে হয়, সব কিছু ফেলে। পৃথিবী একদিকে আর কাছের মানুষ একদিকে। কাছের মানুষের সব সময় কাছে থাকতে হয়, নাহলে কিন্তু দুর্ঘটনা কিন্তু রোজ রোজ হয় না, যে কোনো একদিন হয়, একটা সময় হয়। সেটা ভেবে নিয়েই কিন্তু পাশে থাকা উচিত, সব কিছু ফেলে পাশে থাকা উচিত। আর থাকলে কিন্তু এইভাবেই অন্যের কোনো রকম ষড়যন্ত্র বা অন্যের কোনো রকম অবহেলায় প্রাণ যাবে না। আজকের মতো এইটুকু আমি শেয়ার করলাম সবার সাথে। নমস্কার।